যুক্তরাজ্যের নর্দাম্পটনে প্রথমবারের মতো rising tiger CC carrom tournament সফলভাবে সম্পন্ন হয়েছে। এতে চ্যাম্পিয়ন হয়েছে জাবেদ ও জাহেদ জুটি। বিস্তারিত জানাচ্ছেন EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM.
যুক্তরাজ্যের নর্থাম্পটনের জমজমাট আয়োজনে আর উৎসবমুখর পরিবেশে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে rising tiger CC carrom tournament 2025। British Bangladeshi শৌখিন 12টি প্রতিভাবান খেলোয়াড়দের ক্যারাম জুটি এই টুর্নামেন্টে অংশ নিয়ে একে একে দেখিয়েছেন তাদের দক্ষতার ঝলক। মঙ্গলবার নর্থাম্পটনে সফলভাবে সম্পন্ন হল ক্যারাম প্রতিযোগিতা। সার্বিক সহযোগিতায় ছিল সান রেস্টুরেন্ট নর্থাম্পটন ও মিডিয়া পার্টনার ছিল চ্যানেল এস। এতে জাবেদ ও জাহেদ জুটি চমৎকার ক্রীড়া নৈপুণ্য দেখে সৌরভ ও জামান জুটিকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে।
আজকের এই ক্যারাম টুর্নামেন্টও আমরা চ্যাম্পিয়ন হয়েছি, আমরা খুব ভালো লাগে। আমরা আশা করাম ভবিষ্যতে আরো ওলা ওলা বড় টুর্নামেন্ট হইব।
এ ধরনের টুর্নামেন্ট রীতিমতো আয়োজন করা হোক।
খেলা দেখার জন্য ক্রীড়ামোদী দর্শক উপস্থিত ছিলেন। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে দেন ক্রীড়া সংগঠক জসিমউদ্দিন ও রাইজিং টাইগার সিসির ভাইস প্রেসিডেন্ট ফাহাদ আহমদ। এ সময় কমিউনিটির বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
মহান বিজয় দিবস উপলক্ষে আজকে আমরা একটা ক্যারাম বোর্ড টুর্নামেন্ট আয়োজন করছি আমরা রাইজিং টাইগার ক্রিকেট ক্লাবের পক্ষ থেকে। আর বিশেষ করে হইল গিয়ে আমরা ইয়াংস্টার হল আইতা আমরা সামনে দিয়ে ইয়া আরো আমরা লগে অংশগ্রহণ করতা।
ক্যারাম বোর্ড প্রতিযোগিতা খুবই সুন্দরভাবে সফলভাবে শেষ হয়েছে।
আশা করি নেক্সট ইয়ার আমরা বড় করে করতাম।
টুর্নামেন্টের আয়োজক রাইজিং টাইগার সিসি কর্মকর্তারা বলেন, প্রবাসের থেকে বাঙালিদের ঐক্য, আনন্দ ও খেলাধুলার চেতনা ছড়িয়ে দিতে এই টুর্নামেন্ট অনন্য ভূমিকা পালন করবে। ব্রিটিশ বাংলাদেশি তরুণদের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে ক্যারাম প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার মাধ্যমে অনেক প্রতিভাবান খেলোয়াড় উঠে আসবেন বলে অনেকেই মনে করেন। যুক্তরাজ্যের নর্থাম্পটন থেকে EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S News.